আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে দেখতে আঠারোটা দিন পার হয়ে গেল। আমার আরেক বেস বাচ্চা নামতাছে, কোয়েল পাখি এবং দেশি মুরগি। তো বন্ধুরা আস্তে আস্তে ফুটতাছে। এই যে আমার বাচ্চা দেখতেই পারছেন, এই যে মাত্র যে কটা ফুটছে, আরও ফুটছে প্রায় আমার এখানে প্রায় একশোর মতো বাচ্চা ডিম ছিল, তো আমার এখানে ফুটছে। তো আলহামদুলিল্লাহ আমরা ইনকিউবেটর থেকে চলে যাচ্ছি আমাদের বোর্ডিং করে। তো বন্ধুরা আমার ভিডিওটা শিক্ষণীয়, আপনারা আস্তে আস্তে দেখবেন, প্রতিটা ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। এই যে আমার ছোট্ট পরিসরে বোর্ডিং ঘর দেখতেই পারছেন, এখানে আমার একটা ষাট ওয়াটের একটা বাতি দিয়ে আমি বাচ্চার বোর্ডিংয়ে দিছি। তো এখন এগুলোর বয়স আজকে একদিন, দেখতেই পারছেন এগুলোর বয়স একদিন। এই যে আমার বাচ্চা বেবিগুলো বোর্ডিং ঘর থেকে, তো আস্তে আস্তে সবগুলো ফুটতেছে। আর এখানে দিচ্ছি শরীরের পানি শুকানোর সাথে সাথে এই বাচ্চাগুলো দিয়ে দিতেছি বোর্ডিংয়ে। তো এইভাবে বন্ধুরা আপনারা আমার কাছ থেকে যদি এই বেবি নিতে চান, আপনারা যদি তিরিশ দিনের বা দশ দিনের পনেরো দিনের বেবি নিতে চান কোয়েলের, এগুলো জাম্বু কোয়েল বড় সাইজের, এই জাম্বু কোয়েল এবং দেশি মুরগির বেবি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। বন্ধুরা আজকে আমার কিছু বেবির আমি ভ্যাকসিন করলাম। তো প্রতিটি ভ্যাকসিন করি, তো ভ্যাকসিনগুলা অনেকে বলে ভ্যাকসিনগুলা দেখাই না। তো বন্ধুরা আজকে মাত্র এই যে ভ্যাকসিন করলাম, এখন মাত্র ভ্যাকসিন করলাম। এই ভ্যাকসিনটা একদিন থেকে পাঁচ দিনের মধ্যে এই ভ্যাকসিনটা করতে হইব। আর ভ্যাকসিনটা হলো এটা, এটা বিসিআরডি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা যে কোনো পশু ফার্মেসিতে পাবেন বা আপনার নিকটস্থ পশু হসপিটালে পাবেন। পশু হসপিটাল থেকে নিলে পনেরো টাকা করে নিব। আর যদি আপনি ডিস্টিল ওয়াটার সহ যদি এই এটা ফার্মেসি থেকে নিতে যান তাহলে আপনার কাছ থেকে নিব একশো টাকা ডিস্টিল ওয়াটার সহ। তো বন্ধুরা যদি আপনারা এই ভ্যাকসিন করেন করে নেবেন। একুশ দিনের বয়সে আবার আরেকটা ভ্যাকসিন, তো এই দুইটা ভ্যাকসিন লাগবে, একটা হলো বিডি বিসিআরডিবি আর একটা হলো আরডিবি। তো আরডিবিটা হলো একুশ দিন পরে গিয়ে লাগবে, আর এখন আপনার দেখা গেছে বিসিআরডিবিটা। তো দেখেন ভ্যাকসিনটা দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো কত চঞ্চল, একটা লাইভ ভিডিও দেখাচ্ছি। তো বাচ্চাগুলা খুবই একটু ই ছিল, অ্যাক্টিভ ছিল না। তো ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো আমি পরীক্ষিত দেখলাম, সাথে সাথে কত দেখছেন ওদের কত অ্যাক্টিভিটি বেড়ে গেল। এই যে আমার দেশি মুরগি আছে এখানে দশটা, আর টাইগার আছে খাসি মুরগি আছে এখানে তিরিশটার মতো। তো টোটাল সত্তরটা বাচ্চার আমি দিলাম ভ্যাকসিন। একটা ভ্যাকসিন দিয়ে তিনশো বাচ্চার আপনি ভ্যাকসিন করতে পারবেন একটা ভ্যাকসিন দিয়ে। তো আমি মাত্র সত্তরটা ভ্যাকসিন সত্তরটা বাচ্চার ভ্যাকসিন করাইছি। তো বন্ধুরা, যদি আপনারা আমার কাছ থেকে যদি ভ্যাকসিন দেওয়া বাচ্চা নিতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভ্যাকসিন দিয়ে বাচ্চা দিই সবসময় সারা বাংলাদেশে, আমার কাছে দুই নাম্বারই পাবেন ইনশাল্লাহ। তো যদি লাগে এরকম বাচ্চা, টাইগার মুরগি, দেশি মুরগি, তারপরে কোয়েল পাখির বাচ্চা এবং রানিং মুরগি এবং রানিং কোয়েল পাখি নিতে পারবেন আমার কাছ থেকে বারো মাস। হাটে নতুন উদ্বোধন করলাম কোয়েল পাখির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা, পনেরো দিন প্লাস বয়স। তো বন্ধুরা, যদি আপনাদের এরকম পনেরো দিনের এবং তিরিশ দিনের বা ডিমোলা পাখি যদি লাগে এবং দেশি মুরগি যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বন্ধুরা, এখানে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর সবুজ গলা জিরা গলা কবুতর দেখতেই পাচ্ছেন, এবং বাঘা, লাল গলা, চিলা। বন্ধুরা, এই টাইপের কবুতরের জোড়া যদি নিতে চান, দশ জোড়া, বিশ জোড়া, তিরিশ জোড়া, পঞ্চাশ জোড়া, তো আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো টাকা রেটে নিতে পারবেন। খুবই চমৎকার জোড়াগুলো দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার জোড়া। এখানে ইউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা যদি এরকম সবুজ গলা, জিরা গলা, বাঘা, বিভিন্ন কালারের কবুতর আছে এরকম যদি নিতে চান পাইকারি দামে পেয়ে যাবেন। লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বন্ধুরা, এরকম চমৎকার কোয়েল পাখির জোড়া যদি নিতে চান মাত্র দুইশো টাকা জোড়া পড়বে। যদি এরকম জোড়া জোড়া নিতে চান, খুবই সুন্দর সুন্দর পাখি দেখতেই পারছেন, এগুলো তিরিশ দিন প্লাস বয়স। যদি এরকম কোয়েল পাখি নিতে চান জোড়া দুইশো করে বিক্রি করতেছি। তো আপনারা যদি একসাথে অনেক নিতে চান জোড়া একদম একশো আশি টাকা রাখা যাবে। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো আজকের ভিডিওটা শর্ট ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর তারপরে যে নতুন ভিডিও আসবো ইনশাল্লাহ দেখবেন। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।